এখানে ওয়াশিং মেশিন,
চিত্রনায়িকা পূর্ণিমার রূপে পাগল হাজারো পুরুষ। যে সৌন্দর্য সিনেমা হলে দর্শক টানতেন, সেই একই সৌন্দর্য তার স্বামীদেরকে আটকে রাখতে পারেননি পূর্ণিমা। এ পর্যন্ত বিয়ে করেছেন তিনটি। প্রথম বিয়ে 2005 সালে মোস্তাক কিবরিয়ার সঙ্গে, দ্বিতীয় বিয়ে 2007 সালে আহমদ ফারাদ জামালকে এবং সর্বশেষ বিয়ে করেন 2022 সালে 27 মে আশফাকুর রহমান রবিনকে। নিজের চেয়ে 5 বছরের ছোট এবং চিত্রনায়িকা পূর্ণিমার তৃতীয় বিয়ের কারণেই পূর্ণিমার স্বামী আশফাকুর রহমান রবিনের পরিবার তা মেনে নেননি। জানা গেছে, বিয়ের 3 বছর পেরিয়ে গেলেও চিত্রনায়িকা পূর্ণিমা তার শ্বশুরবাড়িতে যেতে পারেননি। এই নিয়ে বিভিন্ন সময়ে আক্ষেপের কথা জানিয়েছিলেন চিত্রনায়িকা পূর্ণিমা। এতে অনেকে সমালোচনা করে বলে, এত ছোট ছেলেকে কি কেউ বিয়ে করে? ছোট ছেলেকে বিয়ে করার কারণেই সমালোচনার মুখে পড়েন পূর্ণিমা। আর এই বিয়েকে ঘিরে কম জল ঘোলা হয়নি। তবে দীর্ঘ অপেক্ষা পেরিয়ে শ্বশুরবাড়িতে যাওয়ার অনুভূতি পেল জনপ্রিয় চিত্রনায়িকা পূর্ণিমা। আর তাই তাড়াহুড়ো করে ছুটে চলে এলেন তার শ্বশুরবাড়িতে। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে পূর্ণিমার একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে পূর্ণিমা তার শ্বশুরবাড়িতে রান্নাঘরে একটি চেয়ারের উপরে বসে আছেন। ভিডিওতে দেখা যায় পূর্ণিমা সবাইকে জিজ্ঞাসা করছে, এগুলো কি সবই ওয়াশিং মেশিন?
এখানে ওয়াশিং মেশিন।
আর সবাই উত্তরে হ্যাঁ বলে। কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার পর পূর্ণিমার সাথে যোগাযোগ করলে পূর্ণিমার ঘনিষ্ঠজন জানান যে পূর্ণিমা তার শ্বশুরবাড়ির লোকজন মেনে নিয়েছে। আর এই খুশিতে কোনো কিছু না ভেবে স্বামীকে নিয়ে তার শ্বশুরবাড়িতে গেলেন চিত্রনায়িকা পূর্ণিমা।
চলো তাহলে আগে বাতাস দেখে আসি।
হ্যাঁ, আমরা এই করি।
আর সেই ভাইরাল হওয়া ভিডিও তার স্বামী রবিনের কণ্ঠ শোনা যায়। মূলত তার স্বামী রবিন এই ভিডিও করেছিলেন।
আঙ্কেল যাবি বাবা?
এখানে ওর গরমে ভালো লাগে।
হুম।
নিজের চেয়ে ছোট ছেলেকে বিয়ে করার কারণে চিত্রনায়িকা পূর্ণিমাকে অনেক সমালোচনার মুখোমুখি হতে হয়েছে। ছেলের বাসার লোক ও পূর্ণিমাকে মেনে নেননি, কিন্তু একজন চিত্রনায়িকাকে কেন মেনে নেননি? ছেলের তুলনায় মেয়ের বয়স বড় হলে কি বিয়ে করা সম্ভব না?
Nose pin, earring, eyelashes bling bling, highlighter, blush on lipstick, pink pink.
তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয় চিত্রনায়িকা পূর্ণিমা ও তার শ্বশুরবাড়ির লোকজনকে নিয়ে? তা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।